নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামীর দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ, আলোচনার বিষয়বস্তু হচ্ছে বৃহস্পতির সঞ্চার। দীর্ঘ এক বছর পর বৃহস্পতি বৃষ রাশি থেকে 14ই মে মিথুন রাশিতে প্রবেশ করছেন এবং 18ই অক্টোবর পর্যন্ত তিনি কিন্তু মিথুন রাশিতে থাকবেন। তো সেই সুবাদে কন্যা রাশির জাতকগণ কি ফল পেতে চলেছেন সে বিষয়ে আজকে একটা সম্যক আলোচনা বা একটা ধারণা দিতে আমি চলেছি। যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন তারা অতি অবশ্যই মনোযোগ সহকারে পুরো আলোচনাটি শুনবেন। এই কারণে বলছি, দীর্ঘদিন কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন তারা কিন্তু দীর্ঘদিন আপনারা যথেষ্ট একটা খারাপ সময়ের মধ্য দিয়ে অতিক্রম করেছেন। এই মুহূর্তে বৃহস্পতির আশীর্বাদ আপনাদের উপর পড়তে চলেছে। আপনারা বিবিধ দিক থেকে যথেষ্ট একটা ভালো ফল পেতে চলেছেন। সুতরাং পুরো আলোচনাটি আপনাকে প্রথমে শুনতে হবে। তবে হ্যাঁ, তার আগে একটু বৃহস্পতির এই গোচরের ফলে তার অবস্থান কন্যা রাশি সাপেক্ষে কোথায় হচ্ছে এবং তার দৃষ্টি কোথায় কোথায় পড়ে আছে সেটা দেখার দরকার আছে। কারণ বৃহস্পতি বসলে সব জায়গায় তিনি কিন্তু দেখভাল করবেন না। তিনি যেখানে বসে আছেন সেটার উপর একটা প্রভাব বিস্তার করবেন, যেখানে তার দৃষ্টি পড়েছে সেখানে তার একটা প্রভাব কাজ করবে। বৃহস্পতির তিনটি দৃষ্টি, পূর্ণ দৃষ্টি যেটা, সেটা হচ্ছে বৃহস্পতি থেকে পঞ্চম, সপ্তম এবং নবম, সেইখানে তার পূর্ণ দৃষ্টি। এই পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি তিনি যে বসে আছেন যেখানে, সেখান থেকে আপনার কোন কোন ভাবের উপর দৃষ্টিটা পড়ছে, দিলে সেই ভাবগুলো প্রভাবিত হবে। সুতরাং আপনাকে একটু দেখে নিতে হবে, বোর্ডের দিকে তাকানা, প্রথমে আমি বুঝিয়ে দিচ্ছি, তারপর আলোচনায়। দেখুন, আপনি হচ্ছেন কালপুরুষ চক্রের এই যে ষষ্ঠ ঘর, এটা হচ্ছে কন্যা রাশির ঘর, এর অধিপতি বুধ। এখানে আমি এক লিখে রেখেছি কন্যা রাশিতে, ভালো করে এই জায়গাটাকে মার্ক করবেন, এক লিখে রেখেছি। আপনি কন্যা রাশির জাতক বা কন্যা লগ্নের জাতক, সুতরাং এইখান থেকেই আপনার আলোচনা স্টার্ট হবে, অর্থাৎ এটা হচ্ছে 1 নম্বর ঘর। এর সুবাদে দেখা যাচ্ছে, দেখুন, দশমে বৃহস্পতি আসছেন 14ই মে, দশমে আসছেন, তাহলে তার তিনখানা দৃষ্টি বললাম। তাহলে দৃষ্টিগুলো কোথায় কোথায় পড়ছে? পঞ্চম দৃষ্টি, যেখানে বৃহস্পতি বসে আছেন সেখান থেকে পঞ্চম দৃষ্টি হচ্ছে 1 2 3 4 5, অর্থাৎ কন্যা রাশি সাপেক্ষে দ্বিতীয় ঘরে বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টি। দ্বিতীয় ঘর থেকে কি আলোচনা হয় সেটা আমি পরে বলছি।
এরপর সপ্তম দৃষ্টি কোথায় পড়েছে? এই যে ত্রিভুজের মতো আমি যে এঁকে রেখেছি, দেখুন সপ্তম দৃষ্টি ওখানে পড়েছে। কন্যা রাশি সাপেক্ষে এটি হচ্ছে চতুর্থ ঘর। এরপর বৃহস্পতির নবম দৃষ্টি পড়েছে কন্যা রাশির ষষ্ঠ স্থলে। এই যে ত্রিভুজ এঁকে রেখেছি, এটি হচ্ছে কুম্ভ রাশির ঘর। অর্থাৎ বৃহস্পতি নিজে বসে আছেন তাইলে কোথায়? দশমে মিথুন রাশিতে তিনি দৃষ্টি রেখেছেন আপনার দ্বিতীয় তুলা রাশিতে, চতুর্থ ধনু রাশিতে এবং আপনার যে ষষ্ঠ অর্থাৎ কন্যা রাশি সাপেক্ষে যে ষষ্ঠ স্থল সেটা হচ্ছে কুম্ভ রাশিতে। এই তিন জায়গায় তার দৃষ্টি আছে এবং তিনি বসে আছেন দশম স্থলে। কি ঘটতে চলেছে প্রথমে বুঝে নিন। আমি প্রথমে বসে থাকছেন যেখানে, বসে আছেন যেখানে, সেটা নিয়ে আলোচনা করব, তারপর দৃষ্টি নিয়ে আলোচনা করব। প্রথমে কন্যা রাশি বসে আছেন কোথায়? দশম স্থল। দশম স্থল থেকে মূলত আমরা যে আলোচনা করি, দেখুন অনেক কিছু আলোচনা হয়, এগুলো আমাদের প্রয়োজন হয় না সাধারণত, কিন্তু মূলত যে জিনিসটা প্রয়োজন সেটা নিয়ে আলোচনা করব। দশম স্থল হচ্ছে কর্মস্থল। এখানে একটা মজার খেলা আছে, কিন্তু আপনারা পুরো ভিডিওটা শুনবেন, দেখবেন, বুঝতে পারবেন। দশম স্থল থেকে কর্মপ্রাপ্তি, কি কর্ম করছেন, কর্মোন্নতি, কর্মের বিভিন্ন পরিবর্তন, এগুলো কিন্তু আলোচনা করা হয়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়, পিতৃসূত্রে প্রাপ্তি যোগ দশম স্থল থেকে। এবারে অন্যান্য শাশুড়ি টাশুড়ি এগুলো আলোচনা হয়, এগুলোই আমি যাচ্ছি না। মূলত যে দুটো বিষয়ের গুরুত্ব দিয়ে আলোচনা করি সেগুলোই আলোচনা করছি। তাইলে দশমে বৃহস্পতি এলেন, তার মানে দীর্ঘদিন যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন কর্ম পাচ্ছিলেন না, কর্মের জন্য হতাশ ছিলেন, কর্মচ্যুত হয়েছিলেন, মনোমতো কর্মে আপনি নিয়োগ হতে পারেননি, কর্মে পদোন্নতি হয়নি, বেতন বৃদ্ধি হয়নি, শ্রীবৃদ্ধি হয়নি, এই জায়গা কিন্তু একটা পরিবর্তন আসতে চলেছে। অর্থাৎ কন্যা রাশির জাতকগণ কর্ম পাওয়ার যোগ তৈরি হয়ে গেছে, আপনাকে কিন্তু এবার ঝাঁপিয়ে পড়তে হবে। অর্থাৎ বাড়িতে বসে থাকলে কাজ পাবেন না, কাজের জন্য বিভিন্ন জায়গায় যোগাযোগ করুন, কর্মপ্রাপ্তি যোগ প্রবল। এতে গেল যারা কর্মে নিয়োগ নয়, অর্থাৎ কর্ম পাননি তাদের জন্য। তাহলে যারা কর্ম করছেন তাদের কি হবে না, যথেষ্ট কর্মে উন্নতি যোগ দেখা যাচ্ছে। যারা কর্ম করছেন তাদের একটা কর্মে উন্নতি যোগ যথেষ্ট দেখা যাচ্ছে, তাদের কর্মে পদোন্নতি যোগ দেখা যাচ্ছে, তাদের কর্মে একটা বেতন বৃদ্ধি যোগ দেখা যাচ্ছে। দীর্ঘদিন হয়তো একঘেয়েমি এক জায়গায় একই বিষয়ের উপর কাজ করছিলেন, তাদের দেখা যাবে একটু উন্নত জায়গা পাওয়ার সম্ভাবনা। কেউ কেউ মনে মনে ট্রান্সফার চাইছিলেন যে একটু পরিবর্তন হলে ভালো হয়, তাদের ক্ষেত্রেও সুবিধা। মানে কর্মে যা যা আপনার ইচ্ছে ভালোর পক্ষে বৃহস্পতি সবগুলো আপনাকে দিতে চলেছেন। হ্যাঁ, প্রথমেই বলে রাখি যে বৃহস্পতির গোচর হয়েছে মানে একদম হাতে গরম গরম পেয়ে যাবেন তা নয়, অনেক কিছু ভাবতে হয়। আমি বলে রাখছি, আলোচনাটা শেষ পর্যন্ত শুনতে হবে, কারণ এই বৃহস্পতির গোচরটা ঘটছে কোথায় না প্রথমে মঙ্গলের নক্ষত্রে, অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে গোচরটা ঘটছে। সেখানে প্রায় 33-34 দিন মতো থাকবেন। তারপর তিনি চলে আসবেন আদ্রা নক্ষত্রে, সেখানে প্রায় 65 দিনের কাছাকাছি থাকবেন। তারপর তিনি চলে আসছেন কোথায়? পূর্ণবাসু নক্ষত্রে, সেখানেও প্রায় 50-51 দিন থাকবেন। বোঝা গেল জিনিসটা? এবারে তিনি যে এই যে চেঞ্জ করছেন নক্ষত্র, তিনটে নক্ষত্র চেঞ্জ করার সুবাদে আপনি যে কন্যা রাশির বা কন্যা লগ্নের জাতক, কন্যা রাশির জাতক হলে আপনার নক্ষত্র কি, কোন নক্ষত্রে জন্ম? এখানেও তিনটে নক্ষত্র আছে, যে তিনটে নক্ষত্র হচ্ছে আপনার উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা। এই তিনখানা নক্ষত্রের মধ্যে আপনি কোন নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ এখানে আমি বোঝাতে চাইছি নবতারা চক্রে আপনার বৃহস্পতির অবস্থান, এই যে গোচরে বৃহস্পতির অবস্থান যদি ভালো হয়, অর্থাৎ নটা তারা কি কি? জন্মতারা, সম্পদ তারা, বিপদ তারা, জন্ম সম্পদ বিপদ ক্ষেম, প্রত্যরী, সাধক, বধ, মিত্র, অতিমিত্র। তাইলে এখানে দেখা গেল যদি আপনার সম্পদ তারা, জন্মতারা, সম্পদ তারা, ক্ষেমও ধরে নিলাম ভালো, সাধক তারা, মিত্র তারা, অতিমিত্র তারা, এইগুলোতে যদি বৃহস্পতির অবস্থান ঘটে আপনার জন্ম নক্ষত্রের সুবাদে, তাইলে অবশ্যই আপনি খুব ভালো বেটার ফল পেতে চলেছেন। আবার তিনি যখন আপনার প্রত্যরী, নিধন বা বধ এইসব তারায় থেকে যাবেন, তখন কিন্তু আপনি ভালো ফল পাবেন না। সুতরাং আপনি কখন ভালো ফল পাবেন পুরো আলোচনাটা কিন্তু শেষ পর্যন্ত শুনতে হবে। যাই হোক, দশম স্থল থেকে পিতৃসূত্রে কিছু প্রাপ্তি বোঝায়। কোনো পিতৃ সম্পদ, পিতার দেওয়া দ্রব্য, পিতার দেওয়া টাকা পয়সা, পিতার দেওয়া সম্পদ, পিতৃসূত্রে প্রাপ্তি ঘটবে। সুতরাং এইটার একটা বড় যোগ আছে। তাইলে আমি দুটো বড় যোগ নিয়ে আলোচনা করলাম, একাধিক নিয়ে আলোচনা করলাম না। সুতরাং একটা পিতৃসূত্রে প্রাপ্তি যোগ, একটা কর্মপ্রাপ্তি যোগ, কর্মে উন্নতি যোগ ইত্যাদি ইত্যাদি কর্ম বিষয়ক যা গেল। এবারে তার পঞ্চম দৃষ্টি পড়ছে কোথায়? আপনার দ্বিতীয় স্থলে। খুব ভালো জায়গা। দ্বিতীয় স্থল হচ্ছে কন্যা রাশি সাপেক্ষে তুলা রাশির ঘর, সেখানে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে, পূর্ণ দৃষ্টি। সেখান থেকে আমরা সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, বাক্য, কুটুম্ব এইগুলো আলোচনা করে থাকি।
তাইলে আপনার একটা প্রবল সঞ্চয় যোগ দেখাচ্ছে। এই সময়কালে বৃহস্পতির গোচরে পূর্ণ দৃষ্টিতে আপনি একটা ব্যাপক সঞ্চয় করতে পারবেন, বৃহত্তর অর্থ সম্পদ আপনার সৃষ্টি হবে আপনার দ্বারা। দীর্ঘদিন আপনারা পারেননি, এবারে আপনি সঞ্চয়ে মনোযোগী হন, সঞ্চয়ের সময় চলে এসছে। গেল। এখানে দেখা যাচ্ছে বাক্য ব্যবহার, দেখবেন আপনার মুখ দিয়ে সুললিত বাক্য বেরোবে, ঈশ্বর সম্বন্ধিত বাক্য বেরোবে, মধুর বাক্য বেরোবে, ন্যায় এবং যুক্তিসঙ্গত বাক্য বেরোবে এবং ললিত বাক্য বেরাবে। এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত কুটুম্বদের সাথে একটা সম্পর্ক মিষ্টি মধুর উন্নত হতে চলেছে। আপনার যে গণ্ডগোল ছিল, হয়তো একটা বিদ্বেষ বিচ্ছিন্ন ভাব ছিল, সেগুলো মিটে যাবে কিন্তু। দ্বিতীয়ত কুটুম্বদের সাথে একটা সম্পর্ক সুন্দর স্থাপিত হবে। হ্যাঁ, কারুর কারুর হয়তো কুটুম্ব বৃদ্ধি, এখানে শ্বশুরবাড়িও আলোচনা করা হয়, তাইলে কেউ কেউ বিয়ে করে শ্বশুর বাড়ি পাবেন। আবার যাদের শ্বশুর বাড়ির সাথে একটা সম্পর্কের অবনতি ছিল সেটাও খুব মিষ্টি মধুর হতে চলেছে। আরেকটা জিনিস ঘটবে যেটা, সেটা হচ্ছে কি, খাদ্যে একটা পরিবর্তন আসবে, ভালো ভালো খাবারের যোগ দেখা যাচ্ছে। হ্যাঁ, কিছু দিলে পাঠাবেন আমাদের দিকে। ভালো খাবারের একটা সময় আপনাদের এসছে 14ই মে থেকে। অতএব ভালো খাদ্যপ্রাপ্তি যোগ, ভালো কুটুম্বের সম্পর্ক প্রাপ্তি যোগ, প্রচণ্ড অর্থ সঞ্চয় যোগ, এগুলো কিন্তু আপনার জীবনে বৃহস্পতির পঞ্চম দৃষ্টির সুবাদে আপনার ঘটতে চলেছে। আরও অনেক কিছু আছে, মূল বিষয়গুলো আলোচনা করলাম। এবারে চলে যাই বৃহস্পতির সপ্তম দৃষ্টি। একটা ভালো ঘটনা ঘটছে, দেখুন, বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে আপনার চতুর্থ স্থল, অর্থাৎ গৃহ, সুখ, যানবাহন, মা, মানে গৃহ নির্মাণ বা গৃহ ক্রয়, ফ্ল্যাট ক্রয়, এইসব ঘটনাগুলো, গাড়ি ক্রয়, এগুলো আমরা আলোচনা করে থাকি। তো এখানে মজার খেলাটা কি না, মজার খেলাটা হচ্ছে মিথুন রাশিতে বৃহস্পতির এই সঞ্চারের ফলে তিনি যে সপ্তম দৃষ্টি আপনার চতুর্থে দিচ্ছেন, সেটি হচ্ছে বৃহস্পতির একদম নিজস্ব ঘর। সুতরাং এখান থেকে একটা তীব্র শুভ ফলপ্রাপ্তি যোগ, অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে বাড়ি বানাতে পারছিলেন না, এই সময়টা আপনার বাড়ি বানানোর পক্ষে যথেষ্ট উপযোগী সময় গেল। যারা ফ্ল্যাট কিনতে চাইছেন, যথেষ্ট উপযোগী সময়। দীর্ঘদিন মায়ের শরীরটা খারাপ যাচ্ছিল, কোনো মতে উপশম হচ্ছিল না, হ্যাঁ, মায়ের শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে এবং মায়ের সাথে একটা সম্পর্ক যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা, হ্যাঁ, মা থেকে কিছু প্রাপ্তির সম্ভাবনা।
যথেষ্ট ভালো দেখাচ্ছে। দীর্ঘদিন গাড়ি ক্রয় করবেন বলে ভাবছেন, করতে পারছেন না, এই সময়টা হচ্ছে আপনার ক্ষেত্রে খুব উপযোগী সময়। এই সময়টায় আপনি গাড়ি ক্রয় করতে পারেন। পারিবারিক একটা স্বাচ্ছন্দ্য আপনার জীবনে নেমে আসবে বৃহস্পতির আশীর্বাদে, কারণ বৃহস্পতি এই ধনু রাশির অধিপতি, তিনি দশমে মিথুন রাশিতে অবস্থান করে সরাসরি তিনি তার নিজের ঘরে দৃষ্টি রেখেছেন। এর চেয়ে ভালো আর কি হতে পারে? অর্থাৎ এখান থেকে মা, তার শরীর স্বাস্থ্য, তার সম্পদ ইত্যাদি আমরা আলোচনা করি। হ্যাঁ, মামাবাড়ি মাতৃকুলের থেকেও কিছু প্রাপ্তিযোগ আপনার জীবনে ঘটতে পারে। মা সম্পর্কিত সব জিনিসগুলো আপনার ক্ষেত্রে ভালো ফল দেবে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পুরনো রোগ উপশম হবে, অনেক কিছু মায়ের ভালো ঘটবে। আর বললাম গাড়ি ক্রয় যোগ যথেষ্ট ভালো, বাড়ি ক্রয় যোগ ভালো যথেষ্ট দেখা যাচ্ছে। পারিবারিক যে স্বাচ্ছন্দ্য সেটা আপনার বৃদ্ধি পাবে। সুতরাং আর কি চাই? একা বৃহস্পতি তো এতটাই দিচ্ছেন, আরও অন্যান্য গ্রহ আছে, তাদের ক্ষেত্রেও আবার ভিন্ন ভিন্ন আলোচনা আছে। তো বৃহস্পতি যাকে সদয় হবেন, অন্যান্য গ্রহ যত খারাপ থাক, বৃহস্পতি কিন্তু তাকে যথেষ্ট ভালো পথে নিয়ে চলে যাবেন। আচ্ছা, এবারে আমরা চলে যাব কোথায়? বৃহস্পতির যে নবম দৃষ্টি পড়ছে সেটি হচ্ছে আপনার ষষ্ঠ স্থলে, অর্থাৎ কুম্ভ রাশিতে। এই যে আমি ত্রিভুজ এঁকে রেখেছি 6 নম্বর ঘরে। 6 নম্বর ঘর কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, একটা আলোচনাটা একটু যদি শোনেন বুঝতে পারবেন। 6 নম্বর ঘর থেকে আমরা প্রথমেই যে গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করি, রিপুরিন রোগ শত্রু তো আছে, তার চেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কোন পথে গেলে আপনি কর্ম পাবেন। কর্মপ্রাপ্তির পথ নির্দেশ করে। হয়তো আমরা এরকম কর্ম পাবো, যেখানে সেখানে অ্যাপ্লাই করে দিচ্ছি, যেখানে সেখানে যোগাযোগ করছি, অথচ কর্মটা পাচ্ছি না, কাজ পাচ্ছি না। এই বৃহস্পতি কি করবেন? আপনাকে রাস্তাটা দেখিয়ে দেবেন, এই পথে গেলে আপনি কর্ম পাবেন। তার মানে কি তিনি হাত ধরে নিয়ে যাবেন? না, আপনার ভাবনা, আপনার চিন্তা, কেউ বা কারা পরামর্শ দিল, যাই ঘটুক না কেন, এই বৃহস্পতির প্রভাবে কোন জায়গায় গেলে, কোন পথে গেলে আমি কর্ম পাব, সেই পথটা কিন্তু বৃহস্পতি আপনাকে দেখিয়ে দেবেন। ষষ্ঠ থেকে এটা কিন্তু বোঝা যায়। সুতরাং বৃহস্পতির এই পূর্ণ দৃষ্টি আপনাকে একটা পথ বলে দেবে, এই পথে যাও, তুমি কর্ম পাবে। এবং দশমে তিনি বসে আছেন, তিনি দৃষ্টি দিয়ে দেখাচ্ছেন কি এই পথে যাও কর্ম পাবে, আর তিনি নিজে দশমে বসে আছেন কর্মপ্রাপ্তির জায়গায়। অর্থাৎ তার নির্দেশিত পথে গিয়ে আপনি যদি এগান তাহলে অবশ্যই আপনি কর্ম পাবেন। অর্থাৎ পথও তিনি দেখাবেন, আবার কর্মও তিনি আপনাকে দেবেন। খুব গুরুত্বপূর্ণ জায়গা। সেখান থেকে দেখা গেল সঞ্চয় বৃদ্ধি হবে, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে, গাড়ি বাড়ি ইত্যাদি হওয়ার যোগ আছে এই বৃহস্পতির গোচরের ফলে। সুতরাং বৃহস্পতি একাই কন্যা রাশির জাতকদের একদম মালামাল করে দেবেন সব দিক থেকে, সব দিক থেকে। অর্থাৎ যে আমি জায়গাগুলো আলোচনা করলাম কিন্তু তার বাইরে বলছি না। অর্থাৎ কর্মপ্রাপ্তির দিক, কর্মের যে পথ প্রদর্শনের দিক, সঞ্চয়ের দিক, কুটুম্ব ইত্যাদির দিক, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য, মায়ের শরীর স্বাস্থ্য, সেখান থেকে দেখা যাচ্ছে গাড়ি বাড়ি ইত্যাদি ক্রয়, সব দিক থেকে একটা পরিপূর্ণভাবে বৃহস্পতি আপনাকে সাপোর্ট করছেন, তার অবস্থান এবং তার দৃষ্টি। এবারে যাই 6 নম্বর ঘর থেকে রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি আমরা এগুলো আলোচনা করে থাকি। দেখুন, ঋণের কোনো সম্ভাবনা নেই, কারণ দশমে বৃহস্পতি পূর্ণ দৃষ্টি সঞ্চয়ের ঘরে আছে, আবার তিনি ছয়ের ঘরেও রাখছেন, অর্থাৎ ঋণের ঘরেও দৃষ্টি রাখছেন, আবার সঞ্চয়ের ঘরেও দৃষ্টি রাখছেন। এক্ষেত্রে কি হবে না, আপনাকে একটা পরামর্শ দিই, এই সময়কালে আপনি কিন্তু কোনো প্রকার ঋণ নেবেন না, এটা বৃহস্পতি পছন্দ করেন না। আপনি যদি ঋণটা না নেন তাইলে দেখবেন যদি কারো ঋণ থেকে থাকে সেটা কিন্তু ধীরে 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 আপনার অবশ্যই পরিশোধ হবে এবং পরে আপনি সঞ্চয়ও করতে পারবেন। আর ঋণ যদি নেন, বৃহস্পতি একটু রুষ্ট হন, ঋণ নেওয়ার দরকার নেই, নিজের পরিশ্রম দিয়ে ঋণটা পরিশোধ করার চেষ্টা করুন এবং দেখবেন তাতে আপনার সঞ্চয় যোগ অতি প্রবল দেখাচ্ছে। রোগের সম্ভাবনা, দীর্ঘদিনের পুরনো অনেক রোগ ছিল, সেই রোগগুলো উপশম হবে, যথেষ্ট একটা শুভ সময় আসছে, উপশম হওয়ার যোগ প্রবল। পুরনো রোগ সব দেখবেন ধীরে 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 উপশম হবে। হয়তো অনেকে ডাক্তার খুঁজে পাচ্ছিলেন না যে এই রোগের কে চিকিৎসা করবে, ভুলভাল জায়গায় পৌঁছে গেছিলেন, তারা একটা পথ পেয়ে যাবেন, কারণ পথ তো দেখাচ্ছেন এই বৃহস্পতি, পথ পেয়ে যাবেন, অনেক কিছুর পথ পাবেন আপনারা, দেখা যাবে সেখান থেকে রোগ নিরাময় হবে। শত্রু অবশ্যই অবদমিত হবে, অবশ্যই অবদমিত হবে। দীর্ঘদিনের শত্রুতা ঘুচতে চলেছে। যারা মালি মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদেরও কিন্তু রায় আপনার পক্ষে যাওয়ার সম্ভাবনা প্রবল। এবং কোর্টের মধ্যে যারা জড়িয়ে আছেন আইন কানুনের মধ্যে, দেখা যাবে কোর্টের বাইরে হলেও একটা সমাধানের প্রেক্ষাপট তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল দেখাচ্ছে। সুতরাং শত্রু অবদমিত হবে, ঋণের সম্ভাবনা কম। বাকি রোগের কথা বলছি, রোগ তো উপশম হবে, ভালো বললাম। বাকি আপনাকে সচেতন থাকতে হবে, যেটা স্টোমাক সংক্রান্ত বিষয়টা একটু সচেতন থাকুন। আর কি থাকবে না, আপনার একটু মেদ সংক্রান্ত বিষয়টায় সচেতন থাকতে হবে। তাহলে আপনাকে এবার করতে হবে কি, বৃহস্পতিকে একটু সন্তুষ্ট তো অবশ্যই করতে হবে, কারণ তিনি দশমে বসে গেলেন, তাকে আপনি অবমাননা করলেন, তাইলে তো হবে না। তিনি যে আশীর্বাদ করবেন সেই আশীর্বাদ আপনি পাবেন না। দীর্ঘদিন পরে এইরকম একটা সিচুয়েশান তৈরি হয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনাকে পরামর্শ দিই, আপনি একটা কাজ করুন, কাঁচা হলুদ একটু খাওয়ার চেষ্টা করুন। কোথাও কাজে যাচ্ছেন, একটু কাঁচা হলুদের টিক লাগান। বিশেষ করে যদি কাজের জন্য যান, কাজ বলতে কর্মপ্রাপ্তি, অফিসে যাচ্ছেন, কর্মের যাতে ট্রান্সফার, শ্রীবৃদ্ধি, উন্নতি ইত্যাদি চাইছেন, অবশ্যই তারা এটা করুন। যারা শত্রু অবদমিত হোক এটা চাইছেন, তাদের এটা করতে হবে। গাড়ি কিনতে যাচ্ছেন, বাড়ি কিনতে যাচ্ছেন, একটু ফোঁটাটা হলুদের লাগিয়ে দিয়ে যান, কোনো অসুবিধে নেই, দেখবেন আপনার কাজ অবশ্যই ভালো হবে। আর বৃহস্পতিকে একটু মনে প্রাণে ভক্তি করুন, দেখবেন বহুদিন পর তিনি কিন্তু এরকম একটা যোগে এসছেন। এই যোগ থেকে যাবতীয় লাভটা তুলে নেওয়ার দায়িত্ব আপনার। এবার খুব ছোট্ট করে সংক্ষেপে যাই, কারা কোন সময় কী ফল পেতে চলেছেন। দেখুন, যাদের কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম, উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম, সেই সুবাদে বলি যে যেহেতু মৃগশিরা নক্ষত্র দিয়ে গোচর শুরু হবে, তাহলে মৃগশিরা নক্ষত্র দিয়ে যখন গোচরটা শুরু হবে, যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম তাদের কিন্তু প্রথম স্টেজ অর্থাৎ প্রায় 33-34 দিন সময়টা কিন্তু ভালো নয়, কারণ বৃহস্পতি তার বিপদ তারার মধ্যে অবস্থান করছেন বা অতিক্রম করছেন। তারপরে খেমে প্রবেশ করবেন, একটা ভালো ফল, সমাজ কল্যাণ বা সমাজের কাজকর্ম করার মতো একটা পরিবেশ তৈরি হবে, ভালো ফল পাবেন, এক কথায় ভালো ফল পাবেন। তাইলে সেখানে একটা ভালো ফল পাচ্ছেন, অর্থাৎ জন্ম সম্পদ বিপদ খেম, তারপরে কিন্তু আবার একটু বাধার সম্মুখীন হবেন, প্রত্যরি তারায় প্রবেশ করছেন। সুতরাং তাইলে এই যে 32-33 দিনের পর যে সময়টা প্রায় 64-65 দিন, এই সময়টা কিন্তু দেখা গেল যে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো, বাকি সময়টা কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। অর্থাৎ প্রথম ফেজটা ভালো যাচ্ছে না, তারপরের ফেজটা ভালো যাচ্ছে, অর্থাৎ 32-33 দিনের পরের যে 64-65 দিন সেই সময়টা ভালো যাচ্ছে, তারপরেরটা আবার একটু বাধার সম্মুখীন হতে হবে। ঠিক অনুরূপভাবে যারা হস্তা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কি হচ্ছে না, প্রথম যে স্টেজটা সেটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো, এই 32-33 দিন আপনাদের সম্পদ সৃষ্টির যোগ প্রবল। তারপরে কিন্তু একটু সমস্যা আছে, প্রায় ওই যে 62-64 দিন সময়টা বললাম বা 65 দিন সময়, এই সময়টা কিন্তু বিপদের মধ্য দিয়ে আপনাদের যেতে হবে। তারপরের আবার যে প্রায় 50 দিন সময় সেটা কিন্তু আপনার পক্ষে থাকবে। তাইলে আপনার ক্ষেত্রে আমার বর্ণনা অনুসারে দ্বিতীয় স্টেজের প্রায় 65 দিন সময় আপনাকে সাবধান থাকতে হবে। কি সাবধানে থাকবেন? হ্যাঁ, পথে ঘাটে চলা থেকে শুরু করে যে যে জায়গাগুলো দৃষ্টি, যে যে যানবাহন কেনা, এই সময়টা আমি কিনবো না, বাড়িটা ওই সময় আমি করব না, শত্রুদের পেছনে ওই সময়টাই আমি লাগবো না। যে যে জায়গাগুলোতে দৃষ্টি দিয়েছেন তার খারাপ ভালো দুটো দিক তো থাকে, তার খারাপ দিকটার দিকে নজর রেখে আমরা এগাবো না। হ্যাঁ, আমি কোথাও ইনভেস্ট করতে চাইছি, আমি করব না। তাইলে আমি যদি যারা দেখুন, যারা হস্তা নক্ষত্রে জন্ম, ফার্স্ট ফেজে ইনভেস্ট করুন, সম্পদ সৃষ্টি যোগ, কিন্তু সেকেন্ড ফেজ আপনার ক্ষেত্রে ভালো নয়, যে 65 দিনের মতো বললাম। তারপর থার্ড ফেজটা আপনার ক্ষেত্রে ভালো, প্রায় 45-50 দিন এ সময়টা ভালো, বোঝা গেল। তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, চিত্রায় জন্ম যাদের, তারে সেখানে আবার মঙ্গলের মৃগশিরাতে প্রবেশ করছেন, প্রথমেই জন্ম নক্ষত্র পেয়ে যাচ্ছে, মধ্যম প্রকৃতির ফল খুব একটা খারাপ নয়, একটা ভালো ফল পাবেন। তারপরের ফেজেও আপনি ভালো ফল পাবেন, সম্পদে যাচ্ছেন। তাইলে প্রথম থেকে যদি শুরু করা যায়, সেদিকে ধরুন প্রায় 65 দিন, এদিকে 33 দিন, তাইলে 65 প্রায় 100-র কাছাকাছি সময়, 100 দিনের কাছাকাছি সময় আপনার পক্ষে খুবই উপযোগী। তার পরবর্তী ক্ষেত্রেও কিন্তু আপনার ক্ষেত্রে ভালো নয়। অর্থাৎ যারা চিত্রা নক্ষত্রে জন্মগ্রহণ করছেন, প্রথম ফেজ এবং দ্বিতীয় ফেজ, অর্থাৎ প্রায় প্রথমের 100 দিন, এই সময়টাকে আপনি কাজে লাগান। এখানে আপনি ইনভেস্ট করতে পারেন, গাড়ি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, যাবতীয় ভালো ভালো জায়গা আপনি কিন্তু অবলম্বন করতে পারেন। আইনি সমস্যাকে আপনি ভাবতে পারেন যে এই সময় আমি সমাধান করে নেব, আপনার ক্ষেত্রে উপযোগী। আশা করি আমি বিষয়টাকে বোঝানোর চেষ্টা করলাম, কতটা পারলাম আমি জানি না, চেষ্টা করলাম। হ্যাঁ, শুধু যে বৃহস্পতির প্রভাবটা আপনাকে যথেষ্ট সাপোর্ট করছে, অন্যান্য গ্রহের আরও প্রভাব আছে, সেগুলো তো আপনাকে ভাবতে হবে। যাই হোক, এরকম একটা প্রভাব কন্যা রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন। এটা কিন্তু একটা গোচর ভিত্তিক আলোচনা, অর্থাৎ বৃহস্পতি এই জায়গায় অবস্থান করছেন, এই ফল আপনাকে প্রদান করবেন। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান কোথায় সেটাও ভাবার দরকার আছে। এখানে যেরকম আমি বিভিন্ন তারা উল্লেখ করলাম, জন্মতারা, সম্পদ তারা, বিপদ তারা ইত্যাদি ইত্যাদি, সেরকম আপনার বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে কোন ঘরে বসে আছে, কোন তারায় বসে আছে, কত ডিগ্রিতে বসে আছে, কার সাথে সম্পর্ক করে বসে আছে, কার দৃষ্টি কীরকম আছে, তিনি সেখান থেকে কোন কোন ঘরে দৃষ্টি দিচ্ছেন, মানে তার যাবতীয় ভাব আলোচনা করার প্রয়োজন আছে। সেটা কিন্তু এই গোচর থেকে আলোচনা হবে না, গোচর থেকে শুধু অবস্থানটা আপনাদের বর্ণনা করলাম, কিন্তু আপনার জন্মকুণ্ডলী তো আমার কাছে নেই। তাহলে অবশ্যই সুনির্দিষ্টভাবে জানতে হলে আপনার জন্মকুণ্ডলী বিচার করতে হবে। তাতে যদি আপনার মনে হয় হ্যাঁ বিচার করানো দরকার, আপনার প্রিয় কোনো জ্যোতিষের কাছে বসে যান, আলোচনা করুন, সিদ্ধান্ত গ্রহণ করুন কি করবেন। আর যদি কেউ মনে করেন যে আমার সাথে যোগাযোগ করবেন, আপনাকে আমি নাম্বার দিচ্ছি 9609078231, কল নাম্বার, কেবল কল করবেন, পাওয়া যাবে। নিচের নাম্বারটা দেখুন 8972451464, এই নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। পারলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রথমেই যোগাযোগ করুন, তাতে সুবিধে হয়।
যোগাযোগ করতে পারেন, অবশ্যই দক্ষিণা সহযোগে। এখানে আমি ফ্রি করি না, পরিষ্কার বললাম। বেকার হয়তো প্রত্যাশা নিয়ে আসবেন একটু দাদাকে বলি আমারটা করে দেবেন, পারবো না, অক্ষম। দক্ষিণা সহযোগে যোগাযোগ করুন, আপনার সম্বন্ধে নির্দিষ্টভাবে আলোচনা করব, যথেষ্ট সময় দিয়ে আলোচনা করব। যাই হোক, একটা গোচর ভিত্তিক আলোচনা। কন্যা রাশি জাতক জাতিকাদের যথেষ্ট শুভ সময় আসতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকারা এটা গ্রহণ করার চেষ্টা করুন, অবশ্যই অবশ্যই যথেষ্ট শুভ ফল পাবেন এই প্রত্যাশা করছি। আর একটি কথা বলে শেষ করব যে যারা এই হলুদের ফোঁটা অমুক তসুক কিছু করতে পারবেন না, তাদের বলবো এই সময়কালটা একটু বৃহস্পতিকে প্রণাম জানান, তাতে কিন্তু যথেষ্ট আপনি ভালো ফল পাবেন এবং প্রণাম মন্ত্র বলে প্রণাম করলে আরও ফল পাবেন। যাই হোক, আমি প্রণাম মন্ত্র বলছি, আপনারা পারলে শ্রবণ করুন এবং পারলে বলে প্রণাম করুন, না পারলে সকালে যখন উঠবেন আপাতত আমার ভিডিওটা ওই পর্যন্ত টেনে দিয়ে কেবলমাত্র বৃহস্পতির প্রণাম মন্ত্রটা সেটা শুনে নিয়ে বৃহস্পতিকে প্রণাম জানান, তাতেও উপকৃত হবেন। কারণ হরিনাম যারা মুখে করেন তারাও পুণ্য সঞ্চয় করেন, যারা হরিনাম শ্রবণ করেন তারাও পুণ্য সঞ্চয় করেন। সুতরাং আপনি যদি শুনেও প্রণাম করেন মন্ত্রটি, তাতেও যথেষ্ট উপকৃত হবেন। তাহলে আমি মন্ত্রটি বলছি। দেবতানাং ঋষীণাং চ গুরুং কনক সন্নিভম বন্দে ভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম। এই মন্ত্রটি বলে বৃহস্পতিকে প্রণাম জানান। এই সময়কালটা আপনার জন্য, সুতরাং বহুদিন পরে পেয়েছেন, কাজে লাগান। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।